হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগ ভিডিওতে। তো এটা হচ্ছে আমি আর আমার বোন, পিসির মেয়ে। তো যাই হোক, আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম আইবুড়ো ভাতের উপলক্ষে, মানে আইবুড়ো ভাত খেতে যাচ্ছিলাম। তো তারপর হচ্ছে যে আমরা দুজন ঘর থেকে বেরিয়ে পড়েছিলাম রেডি সেডি হয়ে, দুজনেই বলেছিলাম সেম সেম ড্রেস পরবো দুজন মিলে। তো দুজনেই আজকে আইবুড়ো ভাত খাবো। মেন হচ্ছে ইনভাইটটা আমারই ছিল, আমার একটা বন্ধু আমাকে ইনভাইট করেছিল আইবুড়ো ভাত খাওয়ার জন্য। তো আমার খুব ক্লোজ ফ্রেন্ড আর কি। তো ছোটোবেলা থেকে আমরা বন্ধু, মাঝখানে আমাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, আবার ও আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আবার আমাদের কথা হয়। তো যাই হোক, আমি বাড়ি দিয়ে বেরিয়ে গেছি, বাড়ি দিয়ে বেরিয়ে গিয়ে আমাদের মেট্রো স্টেশনে উঠেছি। আমাদের বাড়ি থেকে মেট্রো স্টেশন বেশিটা ডিস্টেন্স না, তো ওখানে মেট্রো স্টেশনে উঠে কুদঘাট এরিয়ায় নেমে গেছি, মানে ওদের এলাকায়। তারপরে দেখো আমি বাইরে ভিডিও করছি যে এত সাইকেল কী করে। তখন আমার বোন বললো, আমি তো এইসব মানে দিকে যাই না হুট করে। তো আমার বোন বললো যে আরে এখানের ঘরগুলো অনেক দূরে দূরে, তো ওদের কাজে আসতে প্রবলেম হয়, অটো ভাড়া সবসময় বেশি চলে যায়, তাই জন্য ওরা সাইকেল নিয়ে আসে যাতে আবার রিটার্ন যেতে পারে, গাড়ি ভাড়াটা না লাগে। তো আমি বললাম ও আচ্ছা। তো মেট্রো থেকে নেমে আমরা কুদঘাটের এলাকায় নেমে আবার অটো ধরেছিলাম, অটো ধরে ওর ঘরের সামনে গেলাম। তারপর ওর শাশুড়ি আমাদের আনতে এসেছিলো, মানে ওই পাঠিয়েছিল শাশুড়িকে আমাদের আনতে আসার জন্য। তারপর আমরা দুজন মিলে যাচ্ছি, শাশুড়ির পেছনে দৌড়াচ্ছি যে কখন আমি বাড়িতে ঢুকবো, কারণ বেরিয়েছি আমরা অনেকক্ষণই না, তাও মিনিমাম 1 ঘন্টা আধ
সবজিটা ভালো লেগেছে।
ঘন্টা হতে যায় বেরিয়েছিলাম। তো এবার সব ও অনেক সকালে আমাদের আসতে বলেছিল, 9টায় আসতে বলেছিল, সেই তুলনায় আমরা ওর বাড়িতে গেছিলাম 1টা 1:30। তো আমার তো জন্মেও কারোর টাইমের আমার ঠিক থাকে না, আমার কোনো দিন টাইমও ঠিক হয়ও না। তো তারপরে আমি ওর বাড়িতে এসে দেখছি ও মানে এত কষ্ট করছে আমার জন্য, আমার সত্যি খুব ভালো লাগছে। আর আমি প্রাউড ফিল করছি যে আমার যতই যাই হোক ওর সাথে অনেক দিন হয়ে গেছিলো আমার কন্ট্যাক্ট বন্ধ হয়ে গেছিলো, কিন্তু সেই মেয়ে আমার জন্য এত কষ্ট করছে। অনেক কাছের বন্ধুকেও দেখেছি কিছু করেনি, আবার অনেক দূরের বন্ধুকেও দেখেছি অনেক কিছু করেছে। তবে আমার সত্যি কাছের বন্ধু। আর এটা বলবো কি, আমার নিজেরও অনেক খারাপও লাগছে যে আমার অনেক কাছের ক্লোজ বন্ধু, আমার অনেক রিলেটিভ, আমার অনেকজন আমার বিয়ের সময় অনেকজন সাইড কেটে গেছিলো, মানে যাতে না অনেক হয় না অনেক সম্পর্কে যে কিছু দরকার যদি লাগে, তাই জন্য আগে থেকেই অনেকজন সাইড কেটে গেছিলো। তো এ আমার হচ্ছে অত ক্লোজ ছিল না, তবে আমার বিয়েতেও অনেক হেল্প করেছে, আমার পাশে ছিল, আমাকে আইবুড়ো ভাত দিয়েছে এত বড় করে, প্লাস হচ্ছে আমার মায়ের পাশেও ছিল। তো আমার বিয়ের
গ্যাসটা এত পরিষ্কার কেন? একটু ময়লা হওয়া তো দরকার।
আগের গ্যাসটা কিরকম ছিল?
আগের গ্যাস তো তাও ভালো ছিল,
সবুজটা আমরা যেটাই রান্না করেছি
তাও তো ওটা পর্যায় ছিল, কিন্তু এটা এত পরিষ্কার কেন আমি এটা বুঝতে পারছি না। ওটা নোংরা ছিল, এটা পরিষ্কার।
যাই হোক রে, মেয়েটা অনেক কষ্ট করছে, ওরম বলিস না রে।
জন্য আমার মাথায় প্রচণ্ড পরিমাণে হেডেক ছিল। আমি মানে কী করব না করব, মানে আমার পুরো দায়িত্ব ছিল আমার বিয়েতে, কারণ বাবা মার থেকেও মনে হয়, বাবা মার তো দায়িত্ব ছিলই, তারপরে যে দায়িত্বটা সেটা আমার ঘাড়ে এসে পড়েছিল, আর আমি সব দিক থেকে আমাকেই ভার নিতে হয়েছিল। তো কিছু করার রাস্তা ছিল না। ওই দিন থেকেই জেনে গেছি যে নিজের লোক বলে কিছু হয় না, সত্যি নিজের লোক বলে কিছু হয় না, বাবা মা ছাড়া আর কেউ আপন হয় না, এটা সত্যি কথা। তারপর থেকে জানা গেছে। সবাই আমাকে, অনেকজনই আমাকে অনেক ভালোবাসা দেখায়, অনেকজন আমাকে মেয়ে বলে স্বীকার করে, অনেক কিছু করে। বাই the way, আমি আমার বিয়ের দিন দেখে নিয়েছি কে আমাকে কতটা কেয়ার করে, কে আমাকে কতটা ভালোবাসে, আর কে আমার বাবা মার পাশে কতটা দাঁড়ায়। কিন্তু আমি অনেকজনেরই পাশে মানে দাঁড়িয়ে বলবো না কোনো দিন যে দাঁড়িয়েছি, তবে আমি অনেকজনেরই পাশে দাঁড়াই। তা সত্ত্বেও অনেক মানুষ আমার সাথে এরকম বেইমানি করেছে, তো সেটা কোনো ব্যাপার না। তবে এ আমার পাশে ছিল, আছে, আর জানি না থাকবে কি না। তবে অনেকটাই আমার সাপোর্ট, একটা ব্যাক সাইডে একটা সাপোর্ট ছিল আমার এই বন্ধুটা। তো দেখো, আমার চায়ের নেশা ছিল বলে আমি যাওয়া মাত্রই ও চা করে দিয়েছিলো আমাকে, আর আমি চা খাচ্ছিলাম, কারণ আমার প্রচুর মাথা যন্ত্রণা করে একটু জার্নি করলে, চা না খেলে। তো তারপর সবাই মিলে গল্প টল্প করছিলাম, আর ও সকাল থেকে কষ্ট করে আছে। ও বলেছিল আমাকে 9টায় আসতে, সেই তুলনায় আমি অনেকটাই লেট করে ফেলেছি, ওর হাতে কোনো হেল্পও করতে পারিনি। আর আমার আইবুড়ো ভাত খেতে খেতে আমি সব জায়গা পটের বিবি সেজে শুধু বসে গিয়ে আইবুড়ো ভাত খেয়েছি, আর আমাকে যারা আমাকে আইবুড়ো ভাত দিয়েছে তারা আমাকে রেডিও করে দিয়েছিল, নিজে থেকেও রেডি হইনি আমি, এরকমই ব্যাপার। তো আমি শাড়ি পরতে পারি না, ওই কারণে আমি রেডি হতে পারিনি। আর আমি কিছু মেকআপটা করিও নি, কারণ আমি শুধু লিপস্টিকই পরেছিলাম। তো আমার জন্য এই শাড়িটা, ব্লাউজ আর মানে এই ব্লাউজটা আর একটা ইয়েলো কালার শাড়ি আর সায়া কিনেছিল, দেখতেই পাবে তোমরা। তো যাই হোক, এই শাড়ি ব্লাউজটা সায়াটা পরে আমাকে কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো, জানি না কেমন লাগছে। তবে আমার চেহারার দিক থেকে আমি বড্ডই রোগা পাতলা, তাই জন্য আমাকে নাও ভালো লাগতে পারে। আর যাই হোক, বাই the way, আমার বন্ধুরা আমার জন্য এতটা করেছে, এটাই আমি অনেক বড় কৃতজ্ঞ। মানে আমার এই বন্ধুটা আমার জন্য এত করেছে, আমার আর কিছু চাই না। তবে আমি চাইবো আমিও যেন ওর বিয়ের সময় ওর আইবুড়ো ভাতটা এরকমভাবে এর থেকেও ভালোভাবে দিতে পারি। তবে ও যেরমভাবে দিয়েছে আমি জানি না আমি সেরমভাবে দিতে পারবো কি না, বা তার থেকে বেটার দিতে পারবো কি না। তো অনেকই খরচা করেছিল আমার জন্য, আমি এটাতেই অনেক আরও খুশি হয়ে গেছি যে কেউ এত বড় দিলদার হয় কী করে। কারণ অনেকজনই চায় যে না আমি ছোটোর মধ্যে করে দেবো, করাটাও আমার কাছে অনেক বড়। কেউ যদি আমার জন্য সেটাও করে সেটাও আমার কাছে অনেক বড়। কিন্তু কেউ যদি মানে সবাই দেখায় মুখে বলে, কিন্তু কেউ করে না, এত কিছু করে না। আর ও তো কোথায় বন্ধু, নিজের ফ্যামিলিরই কেউ করে না, আর ও তো বন্ধু অনেক পর। তো যাই হোক, ও তাও আমার জন্য এত কিছু করেছে, আমি এটাও অনেক প্রাউড ফিল করি। বারবারই ভিডিওর মধ্যে আমি সেটাই বলতে থাকবো, কারণ আমি এতটাও আশা করিনি কারোর কাছে, আর সেটা ও আমার আশার বাইরে চলে গেছে। তাই জন্য আমি যে কত সেদিনকার খুশি হয়েছিলাম আমি বলে বোঝাতে পারবো না।
তো thank you so much তোকে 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 চোখ ডেমরি তোকে। তো যাই হোক, ও আমাকে বলছিলো যে পায়েসটা তাড়াতাড়ি খা তুই, আমি পায়েসটা খাবো, আমার পায়েস খেতে ইচ্ছা করছে। তো আমি বললাম আমার আইবুড়ো ভাত আর ও খেতে চাইছে, ওইটা নিয়েই কথা হচ্ছিলো। তারপর দেখো আমি ফাইনাল লুকে রেডি হয়ে গেছি, মানে শুধু শাড়িটা পরেছি আর কি, তো আর কিছুই করিনি। আমি যেই লিপস্টিক করে এসেছিলাম সেটাই আছে, আর নর্মালি খোপাই আমি চুলটা হালকা করে বেঁধেছি, আমি চুলও ভালোভাবে বাঁধিনি। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তারপর এটা হচ্ছে ওর শাশুড়ি আমাকে মালা ঘুংসিটা পরিয়ে দিচ্ছিলো, কারণ নিয়মে আমাদের আইবুড়ো ভাত খাওয়ার সময় মালা ঘুংসি পরতে হয়। আশা করি সেটা সবারই নিয়মে এটাই হয় যে মালা ঘুংসি পরতে হয়। তো বাড়িতে সবাই শাঁখ বাজাচ্ছে, উলু দিচ্ছে, সেটাই আমি দেখাচ্ছিলাম। আর দেখো আমাকে রেডি করে দিচ্ছে সব কিছু খাওয়ার। ও আইটেম অনেক কিছু করেছিল, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছিল, কি বলে পাবদা মাছ ওটা করেছিল, তারপর বাগদা চিংড়ি না গলদা চিংড়ি ওইটা করেছিল, অনেক রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাত,
তাপ দিয়ে তাপ বেড়ে যাবো না, যেরকম সলতেটা
ভাইকে বল
মাথা,
নীল গেঞ্জিটা গায়ে দিয়ে আয়।
আছে সেরকম থাকো।
হ্যাঁ মাথা না বড় ভাই।
হ্যাঁ
ওই নীলটা, হ্যাঁ দে তো হাসি ওইটা,
ওইটা পড়বো।
এইটা
হ্যাঁ হ্যাঁ।
তাও পড়ে গেল নিচে। এটা ধর, এই ভাতটা দেখ না রে বড়, একটু ভাতটা বসিয়ে এসছি।
এবার বাজাবো ঠাম্মি। না ভাত তুলো,
কোথায় বাবা, জল শুকিয়ে গেছে,
ওই তো গ্যাসে জল জল খালি শুকিয়ে যাচ্ছে, কতবার করে দিবা।
একটু জল দিয়ে দে।
আমি তোকে নেবো।
হয়ে গেছে তো ভাত।
হ্যাঁ যাচ্ছি।
অনেক কিছুই করেছিল। তারপরে আমাকে ওর শাশুড়ি আশীর্বাদ করলো, ও আশীর্বাদ করলো, আর আমার বোন আশীর্বাদ করলো। তারপর আমাকে আমার বোন একটু খাইয়ে দিল, আর ও একটু খাইয়ে দিল, সব কিছু দিয়ে। তো আমি তো ওই ওরা যা খাইয়েছে সেটাই খেয়েছি বলতে গেলে, আর নিজের হাতে খুব কম করে অল্প খেয়েছি, কারণ আমি কিছুই খেতে পারি না। আমি নামেই আইবুড়ো ভাতে যাই, কিন্তু আমি কোনো দিনই খেতে পারি না। আমি খুব কমই ভাত খাই, কমই খাই, তার জন্যই বুঝতে পারছো আমার চেহারাটা এরকম। তো ওই কারণেই আমি মানে খেতে পারিনি, আমি অতটা খেতেও পারি না। তো যতটা পেরেছি আমি খেয়েছি। তারপর আমার বন্ধু তো খুব রেগেও গেছিলো। তারপর আমি হচ্ছে ভিডিও করতে চলে গেছি, মানে রিলস বানাতে চলে গেছি। তো আমি যেখানেই যাই ফাঁকা মাঠ পেলে আমি রিলস করি, কারণ আমি হচ্ছে রিলস প্রেমী। তো এটা অনেকজনই আছে, আমি টিকটকও খুব করতাম, তো ওটা তো ব্যান্ড হয়ে গেল, তার কারণে এখন রিলসটা করি। তো যাই হোক, আমার ফুল লুকটা কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমি বিনা মেকআপে আমি ফুল লুকটা দেখালাম, শুধু লিপস্টিক পরে আর কি, আদার্স কিচ্ছুই লাগাইনি আমি। তো যাই হোক, তারপরে এবার রিলস টিলস করার পর আমরা ডিসিশান নিচ্ছিলাম এবার বাড়ি যাব, কারণ অনেকটাই বিকেল হয়ে গেছে। তো আমরা আবার একটু ওর বাড়িতে থেকে রিলস টিলস বানিয়ে তারপর বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো টাটা, সবাই ভালো থেকো।